Offer প্রাইসের কাতানটা দেখো, যেটা অফারে দিব। তো hello everyone, this is me Fahim. এই মুহূর্তে লাইভে sanvee's by tony থেকে। আজকে থেকে আমরা আজকে সারাদিনই কিন্তু আপনারা দেখছেন Offer প্রাইসের ড্রেস দেখাইছি, শাড়ি দেখাইছি। তো আমি এই মুহূর্তে হচ্ছে আপনাদেরকে একটা শাড়ি দেখাবো। চার হাজার পাঁচশো টাকার একটা শাড়ি হচ্ছে আপনারা পাবেন অনলি কত টাকায় জানেন? আমি কোথা থেকে লাইভে আসছি, ঠিকঠাক আছে সবকিছু? অনলি আপনি হচ্ছে সাড়ে চার হাজার টাকার কাতান আঠারোশো পঞ্চাশ টাকায় পাবেন, তার মধ্যে আবার ডেলিভারি চার্জ ফ্রি। বলেন, সাড়ে চার হাজার টাকার কাতান আঠারোশো পঞ্চাশ টাকায়। দেখি এখানে আর কি কি আছে। তার মধ্যে আজকে এই লাইভটায় যা কিছু দেখাবো ডেলিভারি চার্জ ফ্রি। দেখি ওই শাড়িগুলো দাও তো, যা যা দেখাবো ডেলিভারি চার্জ সব ফ্রি দিয়ে দেবো। দেখেন এই যে এইগুলা যত ইন্ডিয়ান শাড়ি আছে, সিল্কের মধ্যে যত শাড়ি আছে সব ডেলিভারি ফ্রি। সবাই একটু জলদি জলদি জয়েন হন সবাই। আচ্ছা এটি পরে দেখাই, ওই ইয়েলো কালার ড্রেসটা দাও। দেখেন এই ড্রেসটা একদম নতুন ড্রেস, ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে দিলাম জান। আজকে লাইভেও ডেলিভারি চার্জ এটা ফ্রি দিলাম। এবং আমি কাতানটা দেখাচ্ছি, এই ড্রেসটা দেখায় কাতানটা দেখাচ্ছি, আঠারোশো পঞ্চাশ টাকায় দিব ওই কাতানটা, লস প্রাইসে দিব, আবার ডেলিভারিও ফ্রি পাবেন। তার আগে আমি ড্রেসটা একটু আগে দেখাই। এইটা চার লাগে দেখেন, একদম নতুন ড্রেস, এইটা দুই দিন আগে লাইভ হয়েছে, এইটাতে আজকে ডেলিভারি চার্জটা ফ্রি করে দিলাম আপনাদেরকে। দেখছেন আপু, খুব নাইস একটা পার্টি ড্রেস, পুরোটা ড্রেস এখানে এমব্রয়ডারি এবং সিকোয়েন্স। নক করলে রিপ্লাই দেয় না কেন আপু? রিপ্লাই দেবে, আমাদের মডারেটর একটু কাজ করতেছে তো। ড্রেসের দামানটা দেখেন, সব নতুন প্রোডাক্টেও আপনাদেরকে Offer দিয়ে দিচ্ছে। দেখছেন ড্রেসের দামানটা কি নাইসলি হেভি করে, দামানের নিচের দিকে দেখেন এরকম এমব্রয়ডারি এবং সিকোয়েন্সের কাজ, পেটানো এমব্রয়ডারি, পেটানো এমব্রয়ডারি এবং সিকোয়েন্সের কাজ করা আছে ড্রেসের দামানটা। দেখছেন ইয়েলো কালারের মধ্যে, এইটাও ডেলিভারি ফ্রিতে পাবেন। শাড়িটা আমি দেখাবো, সাড়ে চার হাজার টাকার কাতান আঠারোশো পঞ্চাশ টাকায় দেখাবো, ডেলিভারিও ফ্রি দিব। দেখেন এই হচ্ছে আপনার নেকটা, পুরোটা নেকে হেভি করে এরকম করে কারচুপি সরি এমব্রয়ডারি এবং সিকোয়েন্সের ওয়ার্ক করা আছে। হাতার মধ্যে দেখেন আপু, ড্রেসের হাতাটা পুরোটা ড্রেসে কাজ, হাতার মধ্যে হচ্ছে আপনার এমব্রয়ডারি করে সিকোয়েন্সের কাজ করা আছে। ড্রেসটা হচ্ছে আপনার রেডি থাকবে। হ্যাঁ, এই ড্রেসটা কিন্তু একদম রেডি করা আছে, এটা যার লাগবে জলদি করে স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলেন। এই লাইভটাও ডেলিভারি ফ্রি দিয়ে দিচ্ছি। হ্যাঁ, এই লাইভটায় যা দেখাইছি ডেলিভারি চার্জ ফ্রি করে দিচ্ছি। দেখেন ড্রেসটা দেখছেন, ড্রেসের নিচের দিকটা দেখেন, ব্যাক পার্টটা দেখেন, এটার দোপাট্টাটা দেখলে আরো পাগল হয়ে যাবেন। দেখেন কি পরিমাণ গর্জিয়াস একটা দোপাট্টা, রেয়ন কটনের মধ্যে আপু দোপাট্টাটা দেখছেন, দোপাট্টাটাও রেয়ন কটনের মধ্যে। এটা কাল লাগবে বলেন, এই নতুন ড্রেসটাও অফারে পাইলেন বলেন। দোপাট্টাটার মধ্যে এরকম করে এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা আছে অল দোপাট্টাটা, দেখছেন এরকম এমব্রয়ডারি এবং সিকোয়েন্সের কাজ। তো প্লিজ সবাই লাইভটা একটু শেয়ার করে দিবেন, ঠিক আছে? আচ্ছা ওই শাড়িটা আগে দাও, শাড়িটাই দেখাই দিই। ওকে, এই অফারের শাড়িটা দেখাই দিই আপু। দেখেন এই যে সাউথ সিল্ক কাতান, কার কার মনে আছে এই শাড়িগুলোর কথা? সাউথ সিল্ক কাতানগুলোর কথা কার কার মনে আছে? সাউথ সিল্ক কাতান সাড়ে চার হাজার টাকা করেছিল এগুলা, ডিসকাউন্টে লাস্ট চব্বিশশো পঞ্চাশ দেওয়া হয়েছিল, এগুলা মনে আছে?
সাউথ সিল্ক কাতান সাড়ে চার হাজার টাকার শাড়ি চব্বিশশো পঞ্চাশ টাকা দেখা হয়েছে, পরে এখন নিবেন অনলি আঠারোশো পঞ্চাশ, সাথে আবার ডেলিভারি ফ্রি। ঢাকার মধ্যে হইলেও ফ্রি, ঢাকার বাইরে হইলেও ডেলিভারি চার্জ ফ্রি। দেখেন আঁচলটা দেখছেন, কাতানের কাজ করা, পুরো বডিটা দেখেন কাতান এবং প্রিন্টেড। শাড়িটা দেখেন সাইড এরকম করে এমব্রয়ডারি, ইয়া সরি এটা হচ্ছে আপনার কাতানের কাজ করা পাটটাতে, বডিটা হচ্ছে প্রিন্টেড, তার মধ্যে কাতানের কাজ করা। এইটা সাড়ে চার হাজার টাকার শাড়ি আঠারোশো পঞ্চাশ, সাথে সারা বাংলাদেশে হচ্ছে আপনার ডেলিভারি চার্জটা ফ্রি পাবেন। শাড়ির আঁচলটা দেখছেন কি পরিমাণে হেভি কাজ করা আপু, বিশাল বড় একটা শাড়ি। এই যে দেখেন এটা দেখছেন, নিচের পাটটা হচ্ছে আপনার এরকম চওড়া থাকবে, নিচের পাটটা পুরা কাতানের কাজ করা। এইটা কার লাগে ভাইয়া, প্রাইস কত আপু? এটা সাড়ে চার হাজার টাকার কাতান, আমরা চব্বিশশো পঞ্চাশ করে দিছিলাম, এখন এটা আঠারোশো পঞ্চাশ টাকায়। হ্যাঁ, সাউথ সিল্ক কাতান, এটা দুই তিন পিস আছে মনে হয়, দুই তিন পিস থাকতে পারে। সাউথ সিল্ক কাতান দেখেন, আমরা কিন্তু সবই লস প্রাইসে দিয়ে দিচ্ছি, আপনারা জানেন, আবার ডেলিভারিও ফ্রি। হাতার মধ্যে দেখেন এই যে ব্লাউজ পিসটা, ব্লাউজের হাতায় আপনি এই পার্টটা দিবেন, দেখছেন ব্লাউজের হাতায় হচ্ছে আপনি এই পার্টটা দিবেন। ব্লাউজ পিসটাও হেভি গর্জিয়াস আপু, দেখেন এই যে ব্লাউজ পিসটাতেও আপনার অনেক কাপড় দেওয়া আছে, পুরোটা ব্লাউজ পিস এরকম করে গোল্ডেন কালার কাতানের কাজ করা। ব্লাউজের হাতায় দেখেন এরকম হাতার মধ্যে দেখছেন, ব্লাউজের হাতায় হচ্ছে আপনার এই পার্টটা পড়বে। এটা কার লাগবে দেখেন ব্লাউজ পিসটা, সাউথ সিল্ক কাতান আপু, বিশাল বড় একটা ব্লাউজ পিস, পুরো বডিটা কাতানের ওয়ার্ক করা এন্ড প্রিন্টেড, অনলি আঠারোশো পঞ্চাশ, সাথে ডেলিভারি চার্জ ফ্রি। ভাইয়া ড্রেসটার প্রাইস কত আপু? ড্রেসটা দেখাই দিচ্ছি, শাড়িটা দেখানোর পরে আমি ড্রেসটায় চলে যাবো, দাঁড়ান এটা একটু দেখাই দিই। দেখেন এইটা কার চাই ড্রেস, শাড়িটা শাড়িটা কার চাই বলেন? এই সাউথ সিল্ক কাতানটা কার চাই? এটা হচ্ছে আপনার সাউথ সিল্ক কাতান, এটা কার লাগবে বলেন? দেখছেন আমি এটার কুচিটা ধরে দেখাই, আপনারা তাহলে বুঝতে পারবেন, একদম ফুলে থাকবে না আপু। হ্যাঁ, শাড়িটা ফুলে থাকবে না, কুচিটা ধরে দেখাই একটু। আমি নিতে চাই অর্ডার করে দেন, আমাদের পেজ সানভিস বাই তনিতে অর্ডার করতে হবে। নিতে চাইলে স্ক্রিনশট দিয়ে নাম ঠিকানা অ্যাড্রেস দিয়ে আমাদের পেজ সানভিস বাই তনিতে অর্ডার করতে হবে। হ্যাঁ, সানভিস বাই tony পেজে অর্ডার করতে হবে। দেখেন এই যে দেখছেন কুচিটা আপু, কুচিগুলা যেই রকম দিছি, কুচিগুলা যেই রকম দিছি ওই রকম বসে আছে, একটাও হচ্ছে ফুলে নাই। দেখছেন সাউথ সিল্ক কাতান অনলি আঠারোশো পঞ্চাশ, সাথে ডেলিভারি ফ্রি। এই যে স্ক্রিনশট রাখেন, এটা আমি এখন সরাই ফেলবো, এটা জাল লাগবে স্ক্রিনশট নিয়ে রাখেন। আঠারোশো পঞ্চাশ টাকায় এইটা জাল লাগবে স্ক্রিনশট রাখেন। ওকে, অনলি আঠারোশো পঞ্চাশ, সাথে ডেলিভারি ফ্রি। এরপরে ইয়েলো ড্রেসটা দেখাই, দাঁড়ান। এইটা এই যে এই হচ্ছে আপনার ড্রেসটা আপু, রেডি করাই আছে আপু। এটার মধ্যে পিটানো কাজ, মানে এমব্রয়ডারি এবং সিকোয়েন্সের কাজ, পুরোটা ড্রেস এরকম করে এমব্রয়ডারি করা এবং সিকোয়েন্সের কাজ করা পুরোটা ড্রেসে। দেখছেন ড্রেসটার ম্যাটেরিয়ালস হচ্ছে মাসলিন কটনের মধ্যে, কাপড়টার গ্লেজ নষ্ট হবে না। হাতার মধ্যে এমব্রয়ডারি করা আপু, হাতার মধ্যে এমব্রয়ডারি করা। ড্রেসের নিচের দিকে দেখেন এরকম করে এমব্রয়ডারি করা আছে। হ্যাঁ, ড্রেসটা একদম রেডি করা থাকবে। এই হচ্ছে আপনার ব্যাক পার্ট, এটা হচ্ছে আপনার থ্রি পিস। এইটাও Offer প্রাইস, সাথে ডেলিভারি ফ্রি। এইটাও Offer প্রাইস, সাথে ডেলিভারি চার্জ ফ্রি। তুমি একটু আবার ধইরা টইরা দাও তো।
এই যে দেখেন ওড়নাটা দেখছেন, ওড়নাটা ধরো এখন ধরতে হবে না, ওই সালোয়ার দাও ছাড়ো। এই যে দেখেন ওড়নাটা দেখছেন আপু, এই হচ্ছে আপনার ওড়নাটা দেখেন খুব নাইস না? এটার প্রাইস কত? এই হচ্ছে আপনার প্যান্টের কাপড়, এইটাও Offer প্রাইসে নেবেন। দেখেন প্যান্ট হচ্ছে কটনের মধ্যে, প্যান্টের কাপড়টাও কটনের মধ্যে, থ্রি পিস। দেখি এটার বডি কত আছে, মেজারমেন্ট টেপ দাও। এটার বডিটা আমি মেপে আপনাদেরকে বলে দিচ্ছি। এইটাও আজকে ডেলিভারি চার্জ ফ্রিতে নেবেন। তুমি এরকম কানার মতো করতেছো কেন? তুমি নিলয়রে পাঠাও তো। Body forty body forty six plus আছে আপু, হ্যাঁ বডি ফর্টি সিক্স প্লাস, লম্বা হচ্ছে আপনার লম্বা forty five, body forty six plus, লম্বা ফর্টি ফাইভ। হ্যাঁ এইটা নিবেন অনলি কত টাকায় জানেন? যাদের বডিটা কমানো লাগবে কমাই নিবেন এটা, যাদের বডি একটু কমানো লাগবে চাপানো লাগবে চাপাই নিয়ে, এটা ফ্রি সাইজ। ওড়নাটাও দেখেন এরকম এমব্রয়ডারি, অনলি ষোলোশো পঞ্চাশ টাকায় এটা নিবেন, অনলি ষোলোশো পঞ্চাশ টাকায়। হ্যাঁ ষোলোশো পঞ্চাশ টাকায় এটা নেবেন, সাথে সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি। ষোলোশো পঞ্চাশ টাকা এটা কার লাগবে? বডি ফর্টি সিক্স প্লাস, লম্বা হচ্ছে আপনার ফর্টি ফাইভ, ষোলোশো পঞ্চাশ টাকায় দেখেন, দেখছেন এই যে ষোলোশো পঞ্চাশ। এইটা কার লাগবে বলেন? ষোলোশো পঞ্চাশ টাকায় যার এটা লাগবে নিয়ে নিয়েন ষোলোশো পঞ্চাশ টাকায়, ঠিক আছে? খুব নাইস নাইস ড্রেস এবং হচ্ছে আমি শাড়ি আজকে আপনাদেরকে দেখাবো। এরপরে হচ্ছে আপনি আর একটা একটা শাড়ি দেখাই আমি, খুব নাইস ইন্ডিয়ান একটা শাড়ি দেখাই ক্যাটালগের, ডেলিভারি ফ্রি দিয়ে দেবো। দেখেন এই যে দেখেন সিল্কের মধ্যে, হ্যাঁ শাড়িটা হচ্ছে একটু সিল্কে সেরকম প্রিন্টেড ক্যাটালগ সহ। দেখেন শাড়িটা দেখছেন আপনি, এরকম হচ্ছে আপনার পাতা পাতা টাইপের একটা প্রিন্ট করা সিল্কের মধ্যে শাড়িটা। হ্যাঁ খুবই নাইস একটা শাড়ি। পাটটা দেখেন এরকম, পাটটা হচ্ছে এরকম গোল্ডেন কালার জরি সুতোর একটা পাট। এইটা যার লাগবে এটাকে নিয়ে নিয়েন। শাড়িটা দেখছেন এত সফট, এটা অনেক অনেক সফট। এই যে দেখেন শাড়িটা অনেক সফট হবে, দেখছেন এটার প্রিন্টটা, প্রিন্টটা অনেক ডিফারেন্ট একটা প্রিন্ট। শাড়িটা অনেক সুন্দর না, কালার কম্বিনেশনটা আপু। এই হচ্ছে আপনার শাড়ির আঁচল এন্ড এই হচ্ছে আপনার বডিটা। দেখেন শাড়িটা দেখছেন খুব নাইস একটা শাড়ি। এইটাও Offer প্রাইস, সাথে delivery charge free. Offer price সাথে ডেলিভারি চার্জ ফ্রি। এইটা কার লাগবে বলেন? শাড়িটা দেখছেন কালার কম্বিনেশনটা আপু দেখেন, ডেলিভারি চার্জ ফ্রি সাথে Offer প্রাইস। এই যে দেখেন দেখছেন, এন্ড রানিং এ হচ্ছে আপনার ব্লাউজ পিস দেওয়া আছে। এই যে দেখেন আপনার এতটুকু ব্লাউজ পিসের জন্য দেওয়া, হ্যাঁ এইটুকু ব্লাউজ পিসের জন্য দেওয়া আছে। যারা এইটা নেবেন নিয়ে নেন। ভাইয়া শাড়িটা কি একটাই আছে? কোনটা না, কাতানটা আছে দুই তিন পিস। হ্যাঁ এইটা যার লাগে নিয়ে নিয়েন, এইটা যার লাগে নিয়ে নিয়েন, প্রাইসটা অনেক কম আছে। হ্যাঁ এইটার মধ্যে কয়েকটা প্রিন্ট আছে, আমি প্রিন্ট গুলো দেখাই দিব। যারা এই কালারটা নেবেন এইটার স্ক্রিনশট নিয়ে রাখেন আপু, একদম বডির সাথে লেগে থাকবে। যারা এইটা নেবেন এইটার স্ক্রিনশট নিয়ে রাখেন, আমি প্রাইসটা বলে দিচ্ছি এন্ড আপনারা অর্ডার করে দিবেন। আর ডেলিভারি চার্জ ফ্রির Offer আছে, ঠিক আছে? ওদেরকে বলে দিও এই লাইভটা ডেলিভারি ফ্রি। ও এইটার মধ্যে দেখেন সেম ডিজাইন সেম কাপড় আর একটা প্রিন্ট।
এইটা দেখছেন আপু, এইটা হচ্ছে আপনার আর একটা আঁচলটা দেখেন, আঁচলে কি সুন্দর করে ডিজিটাল প্রিন্ট করা আছে সিল্কের মধ্যে, ম্যাটেরিয়ালস হচ্ছে সিল্কের মধ্যে এরকম ডিজিটাল প্রিন্ট করা। দেখেন আপু এটার প্রিন্টটা দেখছেন, এইটার প্রিন্টটা দেখেন। এটা ফাহিম ভাই গলায় কিসের কালো সুতো? এটা এমনিতেই দিছি যাতে নজর না লাগে। এইটা যার লাগে নিয়ে নিন, খুবই নাইস, দেখছেন? ওটা এমনিতেই জাস্ট। এইটা হচ্ছে কার লাগবে বলেন, এই শাড়িটাও সুন্দর, দেখছেন? আপনারা এত কিছু দেখেন কেন ভাই? এই হচ্ছে আপনার ব্লাউজ পিস, দেখছেন? ব্লাউজ পিসটা আপু খুব সুন্দর না? এটার প্রিন্টটা অনেক সুন্দর, এই শাড়িগুলো অনেক সুন্দর এন্ড সফট। ইয়েস, শাড়িগুলো প্রচুর সফট, প্রচুর সফট। হ্যাঁ, এইটা যার লাগে নিয়ে নিন। আমি কুচিটা ধরে দেখাই তাইলে বুঝতে পারবেন। দেখেন কুচিগুলো যেরকম দিব ওই রকম থাকবে। দেখেন এই যে দেখছেন, কুচি যেই রকম দিব ওই রকম থাকবে, কুচিগুলা যেই রকম দিব ওই রকম থাকবে। এইটা যার লাগবে এটাকে নিয়ে নেন। হ্যাঁ, খুব সুন্দর। এইটা যার লাগবে এটার স্ক্রিনশট নিয়ে রাখেন। এইটা, এটার মধ্যে আর কোনো কালার আছে?
আর নাই।
এইটা হচ্ছে, এই দুইটা হচ্ছে সেম ছিল, অনলি আঠারোশো পঞ্চাশ টাকায় আপু। হ্যাঁ, এক হাজার আটশো পঞ্চাশ টাকায়, সাথে ডেলিভারি চার্জ ফ্রি, আঠারোশো পঞ্চাশ। আগে যেটা দেখাইছি ওটাও এটাও। এইটা যার লাগবে এটাকে নিয়ে নেন, আঠারোশো পঞ্চাশ, সিল্কের মধ্যে খুব সুন্দর একটা শাড়ি, আঠারোশো পঞ্চাশ, সাথে ডেলিভারি ফ্রি। যারা এটা নেবেন এটা একটু স্ক্রিনশট রাখেন। হ্যাঁ, আগে যেটা দেখাইছি ওটাও আঠারোশো পঞ্চাশ টাকা, ঠিক আছে? এই যে দেখেন এইটার ক্যাটালগটা দেখেন, দেখছেন? রিয়া তুমি ম্যাজেন্টা কালার, ইয়া ম্যাজেন্টা কালার ড্রেসটা দাও তো। আচ্ছা, একটা ড্রেস আছে আপনাদের, খুব পার্টি ড্রেস, একদম ওয়েটলেস জর্জেটের মধ্যে। হ্যাঁ, ওয়েটলেস শিফন জর্জেটের মধ্যে আপু, এটা একদম ওয়েটলেস শিফন জর্জেটের মধ্যে। দেখেন এরকম হট পিঙ্ক কালার বা ম্যাজেন্টা কালার, হট পিঙ্ক কালারের একটা ড্রেস। হ্যাঁ, খুব নাইস একটা ড্রেস। দেখেন এইটা এক পিস আছে, যার লাগে নিয়ে নিয়েন। দেখেন নেকের মধ্যে এরকম করে ডিজাইন করা, দেখছেন? নেকের এখানে এরকম কারচুপি এবং সিকোয়েন্সের কাজ করা আছে। এখানে হচ্ছে চিকেন কারি এমব্রয়ডারির লেস দেওয়া আছে, আবার shelai করে করে ডিজাইন করা আছে নেকটা। দেখেন এই হচ্ছে আপনার নেকের ডিজাইনটা। দামানটা দেখেন এরকম করে চিকেন কারি এমব্রয়ডারি করা, দেখছেন আপু? ড্রেসের দামানটা চিকেন কারি এমব্রয়ডারি করা, দেখেন এরকম আবার কাটওয়ার করে দেওয়া আছে। অনেক সফট একটা ড্রেস, অনেক অনেক সফট একটা ড্রেস। সাথে হচ্ছে আপনার ভিতরে ইনারের কাপড়ও ফিট করা আছে, দেখছেন? এই যে ইনারের কাপড়টাও ফিট করা আছে ম্যাজেন্ডা কালারের মধ্যে ড্রেসটা। হ্যাঁ, ম্যাজেন্ডা কালারের মধ্যে এইটা যার লাগবে এটাকে নিয়ে নেন। Body fifty plus free size. হ্যাঁ, body fifty plus free size. এই হচ্ছে ফ্রন্ট পার্ট, ব্যাক পার্টটা প্লেন থাকবে। ব্যাক পার্টের দামানটা দেখেন, এই যে পিছনের পার্টের দামানটায় ওই যে ফ্রন্ট পার্টের মতো চিকেন কারি এমব্রয়ডারি করা থাকবে। এটা হচ্ছে পিছনের পার্টের দামানটা। হ্যাঁ, এইটা যার লাগে নিয়ে নেন। হাতাটা দেখছেন আপু, হাতার মধ্যে এরকম নাইসলি কাটওয়ার করা এন্ড চিকেন কারি এমব্রয়ডারি করা। আগের শাড়িটা নিতে চাই, আচ্ছা আগের শাড়ি কোনটা দেখাইতেছি দাঁড়ান, কোনটা আগের কোনটার কথা কন, সিল্কেরটা না চার হাজার পাঁচশো ইয়াটা, ওই যে আঠারোশো রকম করে চিকেন কারি এমব্রয়ডারি, কারচুপির ওয়ার্ক, সিকোয়েন্সের ওয়ার্ক আছে। এন্ড এটার দোপাট্টাটা দেখেন, এই যে দোপাট্টাটা একদম শিফনের মধ্যে, হ্যাঁ, দোপাট্টার চারোপাশে এরকম লেস দেওয়া দেখেন, দোপাট্টার দুই পাল্লুতে চিকেন কারি এমব্রয়ডারি করা, শিফ পিওরের মধ্যে, একদম শিফনের মধ্যে দোপাট্টাটা। হ্যাঁ, এটা হচ্ছে আপনার শিফনের মধ্যে দোপাট্টাটা দেখেন, বেশ বড় সড় একটা। সালোয়ারটা দেখেন আপু, সালোয়ারের নিচের দিকে হচ্ছে আপনার এরকম চিকেন কারি এমব্রয়ডারি করা আছে। হ্যাঁ, সালোয়ারের নিচের দিকে। ইয়া লাইভটা একটু শেয়ার করতে বলো, ওইখানে কে আছে
মানিক ভাই,
মানিককে বলো লাইভটা একটা শেয়ার দিতে। দেখেন আপু সালোয়ারের নিচের দিকটা দেখছেন, অর্ডার কিভাবে দিবেন স্ক্রিনশট নিয়ে নাম ঠিকানা অ্যাড্রেস দিয়ে আমাদের পেজে অর্ডার করেন আপু।
মানিক ভাই, মানিক ভাই, মানিক ভাই, লাইটটা দিয়ে দিবেন।
সালোয়ারটা দেখেন রেডি করা, হ্যাঁ বলছো সালোয়ারের নিচের দিকে এরকম করে chicken curry embroidery with cutwork করা আছে, দেখছেন সালোয়ারটা আপু, সালোয়ারটা হচ্ছে আপনার রেডি করা আছে, ফ্রি সাইজ, এই যে দেখেন, হ্যাঁ সিল্কের মধ্যে রেডি করা।
বলছি
এইটার প্রাইস কত? একুশশো পঞ্চাশ না, একুশশো পঞ্চাশ টাকা আপু। এটা রেডি সালোয়ার, দোপাট্টাটা দেখেন এবং ড্রেসটা তো দেখছেনই, একুশশো পঞ্চাশ।
আরে করুন করান বসতে
হ্যাঁ না এটা আমি বুঝছি একুশশো পঞ্চাশ, এটা অফারে একুশশো পঞ্চাশ টাকা, সাথে ডেলিভারি চার্জ ফ্রি আপু। এটা যার লাগে নিয়ে নেন, এটা একটা পার্টি ড্রেস। হ্যাঁ এই যে দেখেন হট পিঙ্ক কালারের মধ্যে, দাও তো দোপাট্টাটা ধরো, দোপাট্টাটা দাও। একুশশো পঞ্চাশ টাকায়, হ্যাঁ একুশশো পঞ্চাশ টাকা। এই যে দেখেন ওড়নাটা দেখছেন, প্যান্টের কাপড় দাও, প্যান্ট তো রেডি করাই আছে, এইটা যার লাগবে নিয়ে নিয়েন। একুশশো পঞ্চাশ, সাথে ডেলিভারি চার্জ ফ্রি। হ্যাঁ একুশশো পঞ্চাশ সাথে ডেলিভারি চার্জ ফ্রি। এই শাড়ি দুইটা দাও তো, না এই যে এইটা, হ্যাঁ অ্যাপেলের এইটা দাও। এইটা দেখেন ইন্ডিয়ান একটা শাড়ি সিল্কের মধ্যে, হ্যাঁ এটা হচ্ছে আপনার সিল্কের মধ্যে খুব নাইস একটা শাড়ি। হ্যাঁ এটা একটু সিল্কের মধ্যে আপু শাড়িটা আঠারোশো পঞ্চাশ টাকায় নেবেন, সাথে হচ্ছে ডেলিভারিটাও ফ্রি পাবেন। এটা দেখছেন শাড়িটা দেখেন, এই হচ্ছে আপনার শাড়ির আঁচলটা দেখেন, বডিটা দেখেন, এই যে এটা হচ্ছে আপনার সিলভার কালারের সাথে রেড কালার কম্বিনেশন, দেখছেন সিলভার কালারের সাথে রেড কালারের কম্বিনেশন, এটা সিলভার কালারের সাথে রেড কালার কম্বিনেশন, এইটা যার লাগবে নিয়ে নেন। এই হচ্ছে আপনার শাড়িটা এন্ড এই হচ্ছে আপনার ব্লাউজ পিস, দেখছেন ব্লাউজ পিসটা আপু খুব নাইস একটা শাড়ি এটা। হ্যাঁ সিলভার কালারের সাথে হচ্ছে আপনার ব্ল্যাক কালার কম্বিনেশন, এই হচ্ছে আপনার sorry red colour combination, blouse piece হচ্ছে আপনার ব্ল্যাক কালার। দেখেন এই যে এইটা হচ্ছে আপনার বডিতে আসবে, কুচিটাও সিলভার কালার আসবে, হাফ আবার হচ্ছে আপনার বডিতে রেড কালারের হবে। দেখছেন শাড়িটা অনেক সফট আছে সিল্কের মধ্যে, আঁচলটা হচ্ছে আপনার এটা হবে অনলি আঠেরোশো পঞ্চাশ টাকায়, সাথে ডেলিভারি চার্জ ফ্রি। আঠেরোশো পঞ্চাশ সাথে ডেলিভারি ফ্রি ইন্ডিয়ান। এইটার মধ্যে অন্য একটা ডিজাইন আছে, সেম কাপড়, same brand, same sari, but প্রিন্টটা ভিন্ন। দেখেন এইটা দেখেন, এটা হচ্ছে আপনার ব্লুইশ পার্পলিশ ব্লু কালার, হ্যাঁ এটা একটু পার্পলিশ ব্লু কালার, এইটাও সুন্দর দেখেন শাড়িটা, দেখছেন
জি ভাই, তিন মিনিট পরে ভরে দিব।
না? দশ মিনিট পর। এইটা হচ্ছে আপনার পার্পলিশ ব্লু কালার আপু, শাড়িটা দেখছেন, আঁচলটা দেখেন এরকম ডাই ডাই টাইপের একটা প্রিন্টেড, হ্যাঁ সিল্কের মধ্যে এরকম ডাই ডাই টাইপের একটা প্রিন্টেড।
দশ মিনিট দেন ওরে।
বডিটা দেখেন, এই যে বডিটা দেখছেন, এটা এইটা যার লাগবে এটাকে নিয়ে নেন। এই হচ্ছে আপনার বডিটা, হ্যাঁ অনলি আঠারোশো পঞ্চাশ টাকা, সাথে ডেলিভারি ফ্রি। দেখেন ব্লাউজ পিসও আছে রানিং, এই যে ব্লাউজ পিস আঠারোশো পঞ্চাশ, সাথে ডেলিভারি ফ্রি। এইটা যার লাগে এটার স্ক্রিনশট নিয়ে রাখেন, আঠারোশো পঞ্চাশ টাকা এটা অনলি আঠারোশো পঞ্চাশ, সাথে ডেলিভারি ফ্রি। হ্যাঁ আঠারোশো পঞ্চাশ সাথে ডেলিভারি ফ্রি। আমি কিন্তু অনেক দ্রুত দ্রুত দেখাই দিচ্ছি। হ্যাঁ প্রথম যে শাড়িটা ছিল আবার দেখান। আচ্ছা প্রথম সাউথ সিল্ক কাতানটা আমি আবার দেখাই দিচ্ছি। হ্যাঁ সাউথ সিল্ক কাতানটা আমি আবার দেখাই দিব না, দেখি সাউথ সিল্ক কাতানটা কই রাখছি, এই পাশে মনে হয়। হ্যাঁ ওইটা রাখো, দেখাই দিব না। ওয়াও, এইটা দেখেন আপু, এইটাও সুন্দর, এই শাড়িটা সুন্দর। আঠারোশো পঞ্চাশ টাকায় ডেলিভারি ফ্রি। দেখেন শাড়িটা শেয়ার দিছে একটাও। দেখেন এইটাও সুন্দর, আঁচলটা দেখছেন, বডিটা দেখেন আপু, দেখছেন নিচের পার উপরের পার বডিটা দেখছেন আপু, এটা সুন্দর না শাড়িটা? আঠারোশো পঞ্চাশ টাকায়, সাথে ডেলিভারিটাও ফ্রি। এইটা কার লাগবে বলেন? এইটা আপনার হচ্ছে এখানে রানিং এ ব্লাউজ পিস, ইয়া ব্লাউজ পিসটা দাও তো। এই হচ্ছে আপনার ব্লাউজ পিস, দেখছেন ব্লাউজ পিসটা এখানে আলাদা দেওয়া আছে। এটা হচ্ছে আপনার ব্লাউজ পিসটা। হ্যাঁ এইটা যার লাগবে নিয়ে নিয়েন, আঠারোশো পঞ্চাশ, সাথে ডেলিভারি ফ্রি। এটা লাগে ব্লাউজ পিসটা হচ্ছে তুমি করো একটু দিয়ে রাখো কোনায় কোনায়।
ঠিক আছে,
দেখেন এটা দেখছেন আঠারোশো পঞ্চাশ, সাথে ডেলিভারি ফ্রি। আচ্ছা সাড়ে প্রথম যে শাড়িটা দেখাইছিলাম ওইটা একটু রিপিট করবো না, ওইটা আমি রিপিট করতেছি, দাঁড়ান। আসসালামু আলাইকুম, কেমন আছো ফাহিম ভাই? আপু অনেক টায়ার্ড লাগতেছে মাত্র। এই যে এইটা ছিল, এইটা সাড়ে চার হাজার টাকার, এটা সাউথ সিল্ক কাতান আঠারোশো পঞ্চাশ টাকায় দিছি। দেখেন এগুলো সব কাতানের ওয়ার্ক, পুরোটা শাড়িতে এগুলো সব কাতানের কাজ করা, পুরো শাড়িতে অল বডিতে কাতানের কাজ, প্রিন্টে কি হয়েছে
বস্তা বানছি
দেখেন, দেখছেন উপরের পাটটা হচ্ছে আপনার এরকম হবে, নিচের পাটটা একটু চওড়া হবে, দেখছেন নিচের পাটটা অনলি আঠারোশো পঞ্চাশ টাকা, এটা আঠারোশো পঞ্চাশ। এটা সাড়ে চার হাজার ছিল, পরে চব্বিশশো পঞ্চাশ দিছিলাম, এখন আঠারোশো পঞ্চাশ ডিসকাউন্টে, সাথে ডেলিভারিটাও ফ্রি, অনলি আঠারোশো পঞ্চাশ। ঠিক আছে, এটা যার লাগে নিয়ে নিয়েন। এই হচ্ছে আপনার ব্লাউজ পিস। হ্যাঁ ব্লাউজটা দেখেন, এই যে ব্লাউজের হাতার মধ্যে এরকম কাজ করা আছে আপু। হ্যাঁ এটা কার লাগবে বলেন? আঠারোশো পঞ্চাশ টাকায়। ওভারকোট আছে, বাট এই মুহূর্তে দেখানো পসিবল না, আমাদের গোডাউন একদম এলোমেলো তো।
এই যে দেখছেন,
আর কোনটা দেয় দেখবেন ভাই?
ইয়া ইয়াটা দাও,
এই
ওই যে ওইটা দাও, ওইটা ওইটা
এটার দাম কত?
আঠারোশো পঞ্চাশ। আর একটা শাড়ি দেখেন আপনি, এরকম চেক চেক স্ট্রেপ স্ট্রেপ একটা শাড়ি, খুব নাইস একটা শাড়ি। এটা হচ্ছে আপনার একদম ইয়েলো কালার, মানে পাকা ইয়েলো কালারের মধ্যে।
আঠারোশো।
দেখছেন আঁচলটা শাড়িটা সুন্দর না, এরকম স্ট্রেপ স্ট্রেপ একটা কালার। দেখছেন আপু এটা, এটাও আঠারোশো পঞ্চাশ। ম্যাটেরিয়ালস একটু মটকা সিল্ক টাইপের, হ্যাঁ এটার ম্যাটেরিয়ালস হচ্ছে মটকা সিল্ক টাইপের। পুরোটা শাড়ি দেখেন মটকা সিল্কের মধ্যে এরকম প্রিন্টেড, আঠারোশো পঞ্চাশ, সাথে ডেলিভারিটাও ফ্রি। দেখেন শাড়িটা দেখছেন আপু, এটাও সুন্দর। এই যে রানিং এ ব্লাউজ পিস দেওয়া আছে, এটা হচ্ছে আপনার ব্লাউজ পিসটা। হ্যাঁ এইটা কার লাগবে এই শাড়িটা, এইটা কে নিতে চান? দেখেন আপু পাড়ের ডিজাইনটা দেখছেন এরকম প্রিন্টেড, নিচের পাড়টা এরকম প্রিন্টেড, এটা পরলে অনেক সুন্দর লাগবে। এরকম লম্বা লম্বা স্ট্রেপ তো, অনেক সফট একটা শাড়ি। হ্যাঁ আমি নিতে চাই আপু, অর্ডার করেন, অনলি আঠারোশো পঞ্চাশ টাকা, সাথে ডেলিভারি ফ্রি। দেখেন শাড়িটা দেখছেন, এটা আঠারোশো পঞ্চাশ টাকা, একদম ডেলিভারি চার্জ ফ্রি অফারে। এইটা যার লাগে এটাকে নিয়ে নেন, আঠারোশো পঞ্চাশ ডেলিভারি চার্জ ফ্রি। হ্যাঁ কাতান শাড়ির কালার হবে না আপু, কাতান শাড়ির কালার হবে না।
ক্যাটালগটা দেবেন।
এই যে দেখেন এইটার ক্যাটালগটা দেখছেন, এই যে এই হচ্ছে আপনার ক্যাটালগটা। হ্যাঁ আর কাতান শাড়ির কালার হবে না। দাও এই দুইটাও দাও, দেখাই দিই। দুই হাজার পঞ্চাশ টাকা। আমি একটু পানি খেয়ে নিই,
হ্যাঁ।
এই দুটো সরা পায়ে লাগবে। এইটা দেখেন আপু পিওর সিল্কের মধ্যে, মানে এত সফট পিওর সিল্কের মধ্যে শাড়িটা। হ্যাঁ এটা একদম পিওর সিল্কের মধ্যে এরকম ডিজিটাল প্রিন্ট করা। এই হচ্ছে আপনার আঁচলটা। এটা অনেক অনেক মানে স্ট্যান্ডার্ড একটা শাড়ি। হ্যাঁ স্ট্যান্ডার্ড একটা শাড়ি পিওর সিল্কের মধ্যে আপু। এটা দেখছেন, জাল লাগবে নিয়ে নিয়ে, একদম পিওর সিল্ক যেরকম সফট একটা সিল্কের মধ্যে বডির সাথে লেগে থাকবে এটা। হ্যাঁ এইটা জাল লাগে নিয়ে নিয়ে দুই হাজার পঞ্চাশ টাকা, এটা একদম অফার প্রাইস, সাথে ডেলিভারি চার্জ ফ্রি আছে। দেখেন এই যে এই হচ্ছে আপনার ব্লাউজ পিসটা দেখছেন, এখানে আপনার রানিং এ ব্লাউজ পিস দেওয়া আছে। শাড়ির এই পাশটা দেখেন এরকম নাইসলি লক করা, দেখছেন এরকম করে লক করা আছে। ধানমন্ডি শোরুমটা কোথায়? ধানমন্ডি শোরুম হচ্ছে ধানমন্ডি সীমান্ত স্কোয়ারে। হ্যাঁ সীমান্ত স্কোয়ারের ফার্স্ট ফ্লোরে একশো উনপঞ্চাশ একশো উনপঞ্চাশ নাম্বার পঞ্চাশ নাম্বার শপ। হ্যাঁ ফাহিম ভাইয়া রাত জাগো তুমি, তাই মুখে সমস্যা। হ্যাঁ আপু কি করবো, দেখেন এরকম এত স্পট পড়ছে, ভালো লাগে না। এইটা যার লাগে নিয়ে নিয়েন অনলি দুই হাজার পঞ্চাশ টাকায়। হ্যাঁ দুই হাজার পঞ্চাশ টাকায়, সাথে ডেলিভারি চার্জ ফ্রি। দুই হাজার পঞ্চাশ টাকা সাথে ডেলিভারি চার্জ ফ্রি।
Delivery charge free.
এটা অনেক সুন্দর শাড়িটা, একদম পিওর সিল্কের মধ্যে, দেখছেন পিওর সিল্কের মধ্যে এটা। হ্যাঁ এরপরে এইটাও পিওর সিল্কের মধ্যে দেখেন,
আর দেওয়া যাবে? হ্যাঁ, ঠিক আছে।
সুতির মধ্যে দেখালে ভালো হয়, সুতির মধ্যে তো এই মুহূর্তে আমার কাছে নাই। দেখেন এইটাও হচ্ছে আপনার পিওর সিল্কের মধ্যে, একদম সিল্কের মধ্যে এরকম প্রিন্টেড একটা শাড়ি। আর এই শাড়িটা অনেক সুন্দর, ইটা কালারের মধ্যে তো শাড়িটা, ইট কালারের মধ্যে অনেক নাইস। আঁচলটা দেখেন আর বডিটা দেখেন, খুব সুন্দর, একদম কড়া ইট কালারের মধ্যে। দুই হাজার পঞ্চাশ টাকা এটাও। আবার আজকের জন্য ডেলিভারি চার্জটা ফ্রি। হ্যাঁ এই যে দেখেন শাড়িটা দেখছেন, পুরো আগুন এটা। এই যে ব্লাউজ পিসটা কত বড় মাশাআল্লাহ, দেখেন এই যে ব্লাউজ পিসে কত কাপড়। ব্লাউজ পিস হচ্ছে একদম কয়লা কালার, হ্যাঁ কাঠ কাঠের কয়লা যেরকম পুড়লে হয় ওরকম কয়লা কালার। অনলি দুই হাজার পঞ্চাশ এবং ডেলিভারি চার্জ এটাও ফ্রি। দেখেন যারা এটা লাগবে নিয়ে নিয়েন, দুই হাজার পঞ্চাশ ডেলিভারি চার্জ ফ্রি আপু। হ্যাঁ এইটা যার লাগবে নিয়ে নিয়েন, শাড়িটা অনেক অনেক সুন্দর, দেখছেন। গোল্ডেন পিঙ্ক কালার হবে, গোল্ডেন পিঙ্ক কালার, পিঙ্ক কালারের তো একটা দেখাইছিলাম তখন আগের লাইভে, এই যে এটা পঁচিশশো পঞ্চাশ টাকা, সাড়ে পাঁচ হাজার টাকার শাড়ি, এই যে এটা দেখাইছিলাম না তো আগের লাইভে, এটা নিতে পারেন, এটা আছে। এই যে এটা হচ্ছে আপনার একদম পিওর অরিজিনাল অর্গানজার মধ্যে, হ্যাঁ পিওর অর্গানজার মধ্যে পিঙ্কের মধ্যে গোল্ডেন কালার জরি সুতোর কাজ। এই যে দেখেন পিঙ্কের পিঙ্ক কালারের মধ্যে গোল্ডেন কালার জরি সুতোর কাজ করা, দেখছেন এই যে আঁচলটা দেখেন। এটা পাঁচ হাজার পাঁচশো টাকার একটা পার্টি শাড়ি, অনলি পঁচিশশো পঞ্চাশ টাকায় দেওয়া হয়েছে, ব্লাউজ পিস সহ। হ্যাঁ শাড়িটা পুরোটা বডিতে এরকম কাজ করা থাকবে, এটা দেখছেন এই যে পুরো বডিতে কাজ, এইখানে ব্লাউজ পিস দেওয়া আছে, ব্লাউজ পিসেও কাজ থাকবে। হ্যাঁ পঁচিশশো পঞ্চাশ, এইটা নিতে পারেন, গোল্ডেন অ্যান্ড পিঙ্ক দুইটাই পাইলেন। থ্রি পিস দেখেন আপনি, এটা তো শাড়ি দেখাইতে চাইলাম, থ্রি পিস কেমনে দেখাবো? ভালোবাসা দিয়ে গেলাম, ভালোবাসা দিবেন। আচ্ছা কিভাবে ভালোবাসা দিব বলেন তো, আপনি তো ছেলে মানুষ। ধানমন্ডি শোরুমে কি তানাবানা থাইল্যান্ডের ড্রেসগুলো আছে আপু? থাইল্যান্ডের ড্রেস মনে হয় কিছু আছে।